সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বসুনিয়া হাট থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। এখানে একটু বড় আকারের গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য। এখানে খামার উপযোগী এবং পালন উপযোগী গরুগুলো আছে, বিশেষ করে কিছু 26 কোরবানির জন্য কিছু গরু আছে এখানে, যেগুলো আমরা একটু শুনবো ভাইয়ের কাছ থেকে। ভাই আপনার নাকি এটা? আপনার না? আচ্ছা, সুন্দর কালারের একটি প্রিন্ট ষাঁড় গরু দেখছি আমরা। এটা একটু জাতে কি জাত ভাই এটা বলেন তো?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ানের মধ্যে না সিন্ধি বলে এরকম দেখছি।
না, ফ্রিজিয়ানের মধ্যে।
আচ্ছা, এটা কিন্তু নাভিও আছে দর্শক। এটা কয় দাঁত ভাই?
দুই দাঁত বয়স।
দুই দাঁত। কত কি চাচ্ছেন?
দাম তো 120।
20। কমন আছে ভাই?
4 মণ প্লাস।
4 মণ প্লাস। 120 চাচ্ছেন ভাই, 4 মণ প্লাস ওজন। কত পর্যন্ত দাম দিচ্ছে?
102 পর্যন্ত বলছে। 2000।
এর মধ্যে আর কি টার্গেট ভাই এটাতে?
7-8 হাজার।
7-8 হাজার। কয়টা আছে আপনার?
চারটা বিক্রি করছি, তিনটা বিক্রি করছি।
চারটা। ও, তিনটা বিক্রি করে ফেলেছেন আর এটাই?
এটাই।
আচ্ছা, সর্বশেষ ভাইয়ের আর একটি গরু আছে, তিনটি বিক্রি হয়ে গেছে। মাংসের গরুগুলো আসলে বর্তমানে চাহিদা কেমন ভাই?
চাহিদা বাজার কম ভাইয়া, অনেক কম।
বাজার কম। আচ্ছা, বাজার কম, তার মানে কি চাহিদা একটু আছে না বাজারে কম, কোনটা?
চাহিদা মোটামুটি, কিন্তু বাজার তো কম।
বাজার কম। আচ্ছা আচ্ছা। দর্শক আমরা শুনছি ভাইদের কাছ থেকে মাংসের গরুগুলো কিরকম চাহিদা। এগুলো কার? দেখি এই দিক থেকে একটু জানার চেষ্টা করি। কেয়ারফুল সাহেব, কি অনেক কথা বললেন, কি পার্টি কল দিচ্ছে?
ও ভাই, আজকে একটা ভাই গাড়ি তুলবো তো, ওই লেগে কথা দিলাম, ঠিকানা দিলাম, অ্যাড্রেস দিলাম।
ও আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসবে?
এটা আপনার ঢাকা কিবা থেকে, ময়মনসিংহ থেকে,
ময়মনসিংহ থেকে? ও আচ্ছা, ও মুন্সিগঞ্জ থেকে, ঢাকা মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ সরি।
ও আচ্ছা আচ্ছা, এটা কি মাংস যাবে নাকি?
এটা নিল,
এটা মাংস যাচ্ছে না?
এটা মাংসের জন্য নিছে।
মাংসের জন্য।
এটা ভাই এক কম 80 নিছে।
আমরা দেখছিলাম এর জন্য গরুগুলো বিক্রি হচ্ছে এই হাটে, কি দরে সেই তথ্য দিচ্ছিলাম। এটা কয় মণ হবে ভাই? কয় মণ হবে এটা? 3.5 মণ।
3.5 মণ, 4 দাঁত বয়স না, মালটা নিচা জায়গায় আছে, হাঁটা দেখা যাইতেছে, নিচা জায়গায় যে আছে।
4 দাঁত বয়স না? আচ্ছা আচ্ছা, ও এই কারণেই একটু নিচে দেখাচ্ছে। আচ্ছা যাই হোক, আমরা শুনছিলাম গরুটি
এটা 89,000 টাকা নিছে।
89 নিয়ে নিলেন এই মাংসের জন্য। কেয়ারফুল। পালার গরুর পাশাপাশি একটি মাংসের গরু দুই একটা নিচ্ছেন।
মাংসের জন্য দুইটা নিছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু দেখি।
ঠিকই আছে।
কয় দাঁত বড় ভাই এটা?
4 দাঁত।
চার দাঁত। চার দাঁতের ষাঁড় এটা। কত দাম দিচ্ছে?
85, 86, 87 এই।
এরকম দাম দিচ্ছে। আপনার কি
আমি 90 পার,
পার হতে হবে? ওজন কতটুকু আছে এখন এটা?
3.5 মনের উপর।
3.5 মণ পার আছে। ওই ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ আছি ভালো।
আচ্ছা, জমজম ভাই আজকে মেইন রাস্তায় উঠে পড়েছেন, তার মানে বেশ ব্যবসা একটু জোরদার হয়ে গেছে। কয়টা ভাই?
গরু দুইটা,
দুইটা। এটা হয়, আর কোনটা?
এটা বিক্রি হয়েছে,
এটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, একটু বিক্রি হওয়া গরুটা আমরা দেখে নেব জমজম ভাইয়ের। এটা কিন্তু বেশ সুঠাম দেহের একটা গরু আছে, বেশ নাভিও দেখছি। এটা কি ভাই সরাসরি পালার জন্য যাচ্ছে না মাংসে যাচ্ছে?
এটা মাংস চলে যেতেছে,
মাংসে যাচ্ছে। এটা তো এখনো খামারেও যায়।
এখনো খামারে যায়।
কয় মণ আছে এটা ভাই?
4.5,
4.5 মণ আছে। বয়স কি এটার?
2 দাঁত,
কত দিলেন?
23.5,
23.5। আচ্ছা, 23.5 দামে বিক্রি হয়ে গেল আজকের এই গরুটি জমজম ভাইয়ের কাছ থেকে। জমজম ভাইয়ের বেশ ভালো কালেকশন থাকে বেশ কিছু, তার মধ্যে দেখি আর একটি কালেকশন আছে এখানে। এটা বয়স কি ভাই?
2 দাঁত।
দুই দাঁত। আচ্ছা, এটা কিরকম ওজনে আছে? এটা 5 পার আছে। আচ্ছা, বেশ হাইট আছে এবং যে লেন্থ আছে মোটামুটি।
6 মণ হইবে, 6 মণ হবে, 6 মণ হবে না, হবে।
কত চাইছেন ভাই এটা?
এটা 70 চাইছি,
70, 170।
এ পর্যন্ত 40 থেকে 42, 35, 30ও বলে, 25ও বলে, কিন্তু 42 প্লাস হয়নি।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে মোটামুটি
বাজারটা বর্তমানে একটু খারাপ।
20-30 হাজার টাকা আপনার কি বলে আপ ডাউনই আছেন আপনারা। আচ্ছা, এর মধ্যে কত কি সিদ্ধান্ত নিয়েছেন?
150 কাটি দিচ্ছি,
150 কেটে দিয়েছেন। আপনাদের কাছ থেকে শাহিওয়াল গরু পাওয়া যায়,
হাইওয়াল আজকে মিলাইতে পারিনি,
মিলতে পারেননি। আচ্ছা
মানে হাটে আসলে বিক্রি করতে পারি না, বাড়িতে গেলে গৃহস্থ দেয় না।
আচ্ছা আচ্ছা, তারপরে উভয় সংকটে পড়ে গেছেন,
বর্তমানে তো হাটের পরিস্থিতি খুবই খারাপ।
খুবই খারাপ। আচ্ছা দর্শক, আমরা শুনছি জমজম ভাইয়ের কাছ থেকে তার এই দুটি মাংসের গরু উনি একটি ইতিমধ্যে বিক্রি করে ফেলেছেন, আর একটি এটা বিক্রির জন্য আছে। তো ভাই আসলে কি বলি, এগুলো গরু কত যাচ্ছে মনে এখন?
25 করে মনে যাইতেছে।
25। আচ্ছা, 25 করে মন যাচ্ছে। এটা তো বোধহয় কি সিন্ধি না কি জাতের এটা?
না, এটা খরচ জাতের।
ক্রস তো অবশ্যই। যাক দর্শক, আমরা শুনছিলাম আমাদের জমজম ভাই, ওনাদের পালার গরু বেশ করে শাহিওয়াল গরুগুলো থাকে ভালো কালেকশনের, এবং যেগুলো ক্রসের মধ্যে কিছু ভালো কালেকশন থাকে। আপনারা চাইলে ভাইদের সাথে যোগাযোগ করে এই জাতের গরুগুলো ক্রয় করতে পারেন। ভাইটা নাম্বারটা বলে দিন তো।
01714 988 229।
01714 988 229। আচ্ছা, এই ছিল দর্শক এখানকার ভাইয়ের সেই গরু দুটির ভিডিও মাংসের জন্য। কয় দাঁত এটা?
দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছেন ভাইয়া?
দাম চাইতেছে 135।
135। গরুটি কিন্তু বেশ মোটামুটি ভালো।
হ্যাঁ, শৌখিন গরু,
হ্যাঁ, শৌখিন গরু। ওজন যদি বলি কয় মণ আছে?
মোটামুটি 5 মনের হালকা পাতলা একটু শর্ট হবে।
5 শর্ট। আচ্ছা, 5-এর শর্ট। কত দাম দিচ্ছে?
দাম দিতেছে 4000, 5000।
4-5। এর মধ্যে আর কি টার্গেট আছে?
আমার টার্গেট 15।
15 পর্যন্ত। গরুর দাম নাই। আচ্ছা, ভাইরা বলছেন যে গরু নিচ্ছে না, গরুর দাম নাই, হ্যাঁ এরকমটাই শুনছে ভাইদের কাছ থেকে। তো আপনারা দেখছেন এখানে মাংসের উপযোগী বেশ করে কসাই কাঠ গরুগুলো কীরকম দর বিক্রি হচ্ছে সেই তথ্য দিচ্ছে। কসাই কাঠ গরু এইদিকে বেশ কিছু আছে। এই হচ্ছে কসাই কাঠ গরু এগুলো, এটাতে বেশ কিন্তু নাভিও আছে, হালকা প্রিন্ট। বয়স কি ভাই? দুই দাঁত। মাংসে যাবে না? আচ্ছা, দুই দাঁতের গরু, মাংসের উপযোগী। একটু যদি আমরা শুনি ভাইয়ের কাছ থেকে, কয় মণ আছে ভাই এটা?
4 মণ পার হবে।
4 পার। কত চাচ্ছেন?
কি কয় কি কয় আপনি?
কত চাচ্ছেন বড় ভাই?
20,000।
20। টার্গেট কি আছে?
10।
10 পর্যন্ত টার্গেট। এই গরুগুলো কিন্তু এখনো পালার জন্য যাবে, এছাড়াও মাংসের জন্য দুই পথেই যেতে পারে। আমরা একটু শুনছিলাম গরুটির দরদাম।
বেচা তো পানে না।
গরু বেচাইলে দাম বাড়েছে তো।
গরু বেচাইলে দাম বাড়ছে।
এই আড়ে যে দামে গরু কিনেছে আজকের বললে গরু 10,000 করে বেশি দিয়ে গরু।
ওহো আচ্ছা, তার মানে গত হাট হচ্ছে একটু চাহিদা বাড়ছে নাকি?
চাহিদা বাড়ছে মানে গরুর দাম যে মানে বেচে ঢুকেছে মনে হচ্ছে গরু।
আচ্ছা আচ্ছা, বেচাইলেই ঠকা যাচ্ছে এরকমটাই বলছে এরা। এটা কি কেনা হলো না বিক্রি হবে?
এই গরু 9 জনের দাম দিচ্ছে 28,000 29,000 করছে, তাও না দেয়। আর এই গরু এই এটা 120-এ কিনছি, তাও তারও লেগে গরু বিক্রি করে গেছে।
তাও দিচ্ছে না। আচ্ছা আচ্ছা, আমরা শুনছি দর্শক, এরা 128 দাম দিয়েছে, তারপরও দিচ্ছে না। কিন্তু ইতিমধ্যেই মোটামুটি 4 মণ আপ আছে ওজনে।
আরে হ্যাঁ।
দর্শক, আমরা ভিডিওর শেষ প্রান্তে এই মুহূর্তে এখানে আর একটা মোটামুটি সুন্দর কন্ডিশনের গরু দেখছি, হলস্টাইন ফ্রিজিয়ান। তো এটাতে আমরা এই গরুর বিক্রেতাদের পাচ্ছি না।